আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি নক করে রাখবেন। ধন্যবাদ। তো আমি প্রথমেই বলবো, আপনারা যারা সার্বিয়াতে ওইখানে যাওয়ার জন্য প্রস্তুত এবং যারা পারমিট নিয়ে বসে আছেন, যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে বা যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয় নাই, সেই ক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই। আপনারা দ্রুত আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করে সে কার্যক্রমটা কমপ্লিট করে ফেলেন। কেননা আমি প্রথমেই বলবো সবচেয়ে সুখবর যেটা, সার্বিয়াতে দুই হাজার পঁচিশ সালে পুরোদমে ভিসা কার্যক্রম শুরু করবে। সাময়িকভাবে সার্বিয়াতে ভিসা কার্যক্রম একটু স্লো পর্যায়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে অনেকেই একটু ভয়ভীতি পেয়ে বসে আছেন এবং অনেকেই বলতেছেন যে ভাই সার্বিয়াতে কি আসলে ভিসা কার্যক্রম বন্ধ করে দিছে? অনেকেই বলতেছেন ভাই আর নাকি সার্বিয়াতে লোক নিবে না। আসলে এটা টোটালি একটা ফলস নিউজ এবং সেটা একটা মিথ্যা সংবাদ। তো আমি বলবো আপনাদের যদি পারমিট জেনুইন হয় সেই ক্ষেত্রে আপনাদের ভিসা হান্ড্রেড পারসেন্ট হবে। আমি বিগত ভিডিওতে বলছি, আপনাদের পারমিট যদি জেনুইন হয় সেই ক্ষেত্রে আপনারা ভিসা পাবেন। সুতরাং আপনারা যে এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দিয়েছেন অবশ্যই আপনারা ওই এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং ওই এজেন্সিকে বা যার মাধ্যমে আপনাদের আপন আত্মীয় স্বজনের মাধ্যমে যার মাধ্যমে ফাইল জমা দিয়েছেন অবশ্যই বলবেন যেন সাপ্লাই কোম্পানি না হয়। যদি সাপ্লাই কোম্পানি এবং জেনুইন কোম্পানি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে অবশ্যই নক করবেন এবং আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে সেটা খুঁজে বের করে দেব। সেটা আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নতুবা ইমেল করবেন, নতুবা আপনারা ফোন করবেন। হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই, যে কোনো সময় মেসেজ করতে পারেন। যদিও বা আমি একটু ব্যস্ত থাকি, যেহেতু সব সময় আমি অনলাইনে থাকতে পারি না, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো আমি বলবো আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন সেটা অবশ্যই পারমিট পাওয়ার পর আপনারা দেখবেন যে আপনাদের পারমিটে আপনার কি কাজ, সুতরাং আপনারা সেই কাজটা অবশ্যই আপনারা শিখে যাবেন, নতুবা অন্য একটি কাজ অবশ্যই শিখে যাবেন। কেননা জানেন যে ওইখানে যাওয়ার পর আপনাকে অবশ্যই কাজ করতে হবে। তো একটা বিষয় সেটা হলো কি, আপনারা টিআরসি কার্ডটা পাওয়ার পর অন্যদিকে যাওয়ার চিন্তা চেতনা করবেন। হাঙ্গেরি যান বা জার্মানি যান, অস্ট্রিয়া যান, যে রাষ্ট্রেই যান বা ইটালি যান, টিআরসি কার্ডটা নেবেন। এমনিতেই বাংলাদেশের শ্রমবাজার অনেক খারাপ পর্যায়ে, হ্যাঁ, অনেকেই ওই দেশে যাওয়ার পর দেখা যায় কাজ করে না, অন্য দেশে চলে যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এম্বাসি, আপনারা জানেন যে ভিসা কার্যক্রম খুবই একদম স্লো পর্যায়ে দিচ্ছে, খুবই কম ভিসা দিচ্ছে, তারপরেও ভিসা দিচ্ছে। যে বিগত সপ্তাহেও দুইজন লোক ভিসা পাইছে, সেটা আমার আপন আমার রিলেটিভের মধ্যেই। তো ভিসা দিচ্ছে না তা না, ভিসা দিচ্ছে, খুব স্লো পর্যায়ে দিচ্ছে। সুতরাং টেনশন করার কিছু নাই। আর সবচেয়ে সুখবর যেটা, সেটা হলো আপনারা দুই হাজার চব্বিশ সালের পর জানুয়ারিতে যে ফাইলগুলা এম্বাসিতে জমা আছে দ্রুত ভিসা দিয়ে দিবে। সেই নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত আমি আজকের এই ভিডিও করে আসা। তো আপনারা ধৈর্য সহকারে বসে থাকুন, হ্যাঁ, ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করুন। তো একটি কথা আপনাদেরকে আবারও বলি, আপনারা যার কাছ থেকে পারমিট পাইছেন বা পারমিট পাবেন অবশ্যই যেন জেনুইন হয়, কেননা জেনুইন পারমিট না হলে আপনার ভিসা হবে না, সেটা হান্ড্রেড পারসেন্ট আপনার ধরে রাখেন। আগে সাপ্লাই কোম্পানিতে অনেক সার্বিয়ার ভিসা হয়েছে, এখন বর্তমানে আর সাপ্লাই কোম্পানিতে ভিসা দিচ্ছে না। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।